জাতীয় দিবসের ছুটিতে চীনের সিনেমা থিয়েটার যেন এক উৎসবমুখর হাট। ১৩টি নতুন ছবি মুক্তি পেয়ে বক্স অফিসে আয় ছাড়িয়েছে ৭০ কোটি ইউয়ান। প্রি-সেল এবং প্রাথমিক বিক্রয় থেকে বোঝা যাচ্ছে, দর্শকের আগ্রহ আগেই উচ্ছ্বাসের শিখরে। প্রায় ৯০% টিকিট বিক্রি হয়েছে স্থানীয় প্রোডাকশনগুলোতে। রোমাঞ্চ, ইতিহাস, কল্পনা সবই আছে। The Valiant Place at Last, যুদ্ধভিত্তিক ইতিহাস থ্রি কিংডম, স্টারলিট হিরোজ, অ্যানিমেশনের জগতে এ রাইটার্স ওডিসি সিকুয়েল প্রেমীদের জন্য এক স্বপ্নের দিশা। চীনের সিনেমা এখন শুধু বিনোদনের নয়, এটি অর্থনীতি। দর্শক টিকিট কেটে শুধু সিনেমা নয়, খাবার, পরিবহন ও স্মারকও কিনছে। এটি টিকিট স্টাব অর্থনীতি। দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক দর্শকও চীনের সিনেমার প্রতি আগ্রহী। নতুন সিনেমাগুলো বিদেশেও সাফল্য পাচ্ছে। তবে সব সুখ নয়, ব্লকবাস্টার না থাকলে দর্শকের আগ্রহ কমে যায়। অর্থনৈতিক মন্দা, ডিজিটাল স্ট্রিমিং সবই থিয়েটারের আয়ের পথে বাধা। ছুটিতে নতুন মুক্তি একটি কার্যকর কৌশল। সংস্থাগুলোকে গুণগত ছবি ও পরিকল্পিত প্রমোশনের দিকে নজর দিতে হবে। সরকার ও স্থানীয় কর্তৃপক্ষের কর ছাড়, প্রণোদনা ও দর্শক প্রশস্ত পরিবহনের সহায়তার মাধ্যমে বিনিয়োগ বাড়াতে হবে। জাতীয় দিবসের ছুটিতে ১৩টি নতুন ছবি মুক্তি পেয়ে চীনের চলচ্চিত্র শিল্প দেখিয়েছে শক্তিশালী পুনরুজ্জীবন। ৭০ কোটি ইউয়ানের অর্জন প্রমাণ করেছে, ভবিষ্যতে বড় ব্লকবাস্টার এবং দর্শক প্রাসঙ্গিক কন্টেন্টের মাধ্যমে শিল্প নতুন উচ্চতায় পৌঁছাতে প্রস্তুত।